মনে করুন আপনি ডুবে যাচ্ছেন, আপনি অজ্ঞান। এখানে দুইটি বিষয়, আপনি ডুবে যাচ্ছেন কিন্তু আপনি অজ্ঞান। আপনার কি অনেক সময় আছে? না, আপনার বেশি সময় নেই। মানে হলো আপনার সময় ফুরিয়ে যাচ্ছে। আর এখানে আরবিতে সময় ফুরিয়ে যাচ্ছে বোঝাতে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে জানেন? সেই শব্দটি হলো আল আসর। শব্দগতভাবে আসর মানে হচ্ছে এমন সময় যা ফুরিয়ে যাচ্ছে। দিনের শেষাংশে যখন দিন ফুরিয়ে যায় তখন আমরা আসর নামাজ পড়ি। আসর শব্দটি এসেছে আসির থেকে, এর মানে হলো জুস। যেভাবে এটা নিঃশেষ হয়ে যায় সেভাবে সময়ও আপনার হাত থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে। এমনভাবে বলা হচ্ছে যেন আপনি কোনো কাপড় পানিতে ডুবিয়ে রেখেছেন, সেখান থেকে তুলে আপনি যেভাবে এটাকে নিংড়ে নেন যাতে সব পানি বের হয়ে যায়। আসর শব্দটি দিয়ে ঠিক এমন বোঝায়, নিংড়ে নেয়া। তাহলে আল্লাহ এখানে বলছেন আপনি ডুবছেন, আপনি অজ্ঞান, একই সাথে আপনার সময় নিঃশেষ হয়ে যাচ্ছে। আপনি যদি এমন একটি অবস্থায় থাকেন তাহলে বাঁচার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? জেগে উঠুন। এটাই আপনাকে প্রথম করতে হবে। আপনার যদি চেতনা না থাকে তাহলে আপনি শেষ। বাঁচার জন্য প্রথম শর্ত হলো আপনাকে জেগে উঠতে হবে। এমনকি যদি আপনি সবচেয়ে সুন্দরতম স্বপ্নের মধ্যেও থাকেন, সেই স্বপ্নে আপনি হয়তো বিশেষ কোনো সাফল্য উপভোগে ব্যস্ত, আপনি হয়তো ফেরারি গাড়ি চালাচ্ছেন, সেখানে রাস্তার একপাশে পাহাড়, অন্য পাশে স্বচ্ছ পানি, এরকম একটা গাড়িতে আপনি হয়তো প্রচণ্ড স্পিডে গাড়ি ছুটিয়ে নিয়ে যাচ্ছেন, এভাবেই জীবনটা উপভোগ করছেন। এই সবই আপনার স্বপ্ন। কিন্তু যখন আপনি জেগে উঠবেন আপনি কি অনুভব করবেন? আপনি ডুবে যাচ্ছেন, আপনি পানির নিচে। এটা হলো প্রথম শর্ত, আপনাকে জেগে উঠতে হবে। আপনি যখন জেগে উঠবেন আপনি হয়তো বলবেন, ভাই এ কি জঘন্য বাস্তবতা, আমি তো খুব সুন্দর স্বপ্নের মধ্যে ছিলাম, আমার আবারও ঘুমানো উচিত। আপনি যদি এটা করেন আপনি তো পাগল, অথবা এমন কেউ যার বাস্তবতা মেনে নেওয়ার সৎ সাহস নেই। কারণ আপনি দেখছেন বাস্তবতা হলো খুবই কঠিন। আপনি জেগে ওঠার পরও সিদ্ধান্ত নিয়েছেন পুনরায় ঘুমাতে যাওয়ার। এরকম একজন মানুষ যদি ডুবে যায় সে কি কাউকে দোষারোপ করতে পারবে যে ঘুম থেকে উঠে আবার ঘুমাতে যায়? কি মনে হয়? কেউ হয়তো কখনোই ঘুম থেকে উঠল না, কিন্তু যে একবার জেগে উঠে বলল না এটা ভালো লাগছে না, তারপর আবার ঘুমাতে গেল, তারা নিজেদেরকে ছাড়া আর কাউকে দোষ দিতে পারবে না। তাহলে ধরুন তারা জেগে উঠল, এখন কি করতে হবে? আপনি যদি সাঁতার কাটতে নাও জানেন, আপনি কি আপনার শরীরের সর্বশক্তি দিয়ে তীরে ওঠার চেষ্টা করবেন না? আপনি কি সেটা করবেন না? আপনি পানির নিচে একভাবে হাতড়ে কিছুটা নিচে নামবেন, আবার অন্যভাবে হাতড়ে কিছুটা উপরে উঠবেন। আপনি যখন বুঝবেন এভাবে হাতড়ে আপনি পানির উপরে উঠতে পারছেন, আপনি শুধু সেভাবে চেষ্টা করবেন, তাই না? তাহলে প্রথমে আপনাকে জেগে উঠতে হবে, দ্বিতীয়ত আপনাকে সাঁতার কাটতে হবে। আপনাকে তীরে উঠতে হলে কিছু না কিছু করতেই হবে। আপনি হয়তো তীরে উঠলেন, এরপর বড় একটা দম নিলেন, হঠাৎ দেখলেন আপনাকে কেউ ধরে আবার পানির নিচে টানছে, পা ধরে টানছে। কে পা ধরে টানছে? আপনি না দেখলে বিশ্বাস করতেন না। আপনার এক আত্মীয়ের সাথে আপনার পায়ে একটা শিকল লাগানো আছে, আপনার এক কাজিন, সেও ঘুমাচ্ছে এবং আপনাকে টানছে।
এখন আপনি আপনার ঘুমন্ত কাজিনের কারণে ডুবে যাচ্ছেন। এখন আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই তাকে জাগাবেন। আপনি কিন্তু তাকে বাঁচানোর জন্য ডাকছেন না। আপনি কাকে বাঁচানোর জন্য ডাকছেন? হতে পারে আপনি আসলে তাকে বাঁচাতে চান, আবার এও হতে পারে আপনি তাকে পছন্দ করেন না, আমি এটা জানি না। কিন্তু এখন আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হলো আপনি তাকে জাগাতে চান, কারণ আপনি যদি তাকে জাগাতে না চান তাহলে তার সাথে আপনিও ডুবে যাবেন। এজন্য আপনি তাকে জাগালেন। সে উঠে বলল, ভাই তুমি আমাকে জাগালে কেন? আমি তো স্বপ্নে ফেরারি চালাচ্ছিলাম, তুমি আমাকে কোনো কারণ ছাড়াই জাগালে কেন? আমি আবারও ঘুমাতে যাচ্ছি, তুমি যাও। আপনি কি তাকে বলবেন, আরে আমি তোমাকে এমনিতেই পছন্দ করি না, তোমার যা ইচ্ছা করো? না, সেটা আপনি করবেন না। সে যদি আবার ঘুমাতে যায় আপনি কি করবেন? না ভাই ওঠো ওঠো, আমাদের যেতে হবে। আপনি হাল ছাড়বেন না। আপনি এটা মানতে পারবেন না। যতক্ষণ না সে পুরোপুরি উঠে ততক্ষণ আপনি তাকে উঠানোর জন্য চেষ্টা চালিয়ে যাবেন। সে উঠে বলল, আচ্ছা এখন কি করতে হবে? আপনি তাকে বললেন, চলো একসাথে সাঁতার কাটি। আপনারা একসাথে সাঁতার কাটছেন। এরপর দেখলেন এবার আপনাদের দাদি আপনাদের দুজনের পা টানছে, এরপর আপনার আন্টি, আপনার প্রতিবেশী, আপনার মেয়ে, আপনার ছেলে, এটা চলতেই থাকবে। এদেরকে বাঁচানোর জন্য চারটি ধাপ আছে। প্রথম হলো তাদের ঘুম ভাঙাতে হবে, তারপর তারা সাঁতার কাটবে, তারপর তারা অন্যদের বলবে তারাও শিকলে বাঁধা। আর এটাই সত্যি, ঘুম থেকে ওঠো। এমনকি তারা যদি ক্লান্ত হয়ে পড়ে, কেউ হয়তো বলবে, ভাই আমি আর এসব করতে পারছি না, আমরা এগুলো বারংবার করছি, আমি মনে হয় আর পারছি না। অন্যজন বলবে, না আমরা সবাই একসাথে বাঁচব, আমাদের এটা করতেই হবে, ওঠো, চলো চলো চলো, সাঁতরাতে থাকো, চলো। আপনারা এমন মুভি দেখেছেন না যেখানে তারা কোনো আর্মি থেকে পালায়, তাদের মধ্যে একজন ক্লান্ত হয়ে বলে, আমি আর দৌড়াতে পারছি না। তখন অন্যরা কি বলে? ওঠো ওঠো, আমরা এটা পারবো, চলো। তারা কোনো না কোনোভাবে তাকে মানিয়ে নেয়। যদিও সে ভেবেছিল সে আর দৌড়াতে পারবে না। তারা একে অপরকে তাগিদ দেয়, কারণ তাদের বেঁচে যাওয়া একে অপরের উপর নির্ভরশীল। তারা প্রচণ্ডভাবে একে অপরকে তাগিদ দেয়। আল্লাহ এই সূরার শেষে কি বলছেন? প্রথমে বলছেন ওয়াল আসর, সময় শেষ হয়ে যাচ্ছে। তারপর তিনি বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানবজাতি ক্ষতির মধ্যে ডুবে আছে। এ দুটোর মিল বুঝতে পারছেন? মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে, ব্যতিক্রম কি? ইল্লাল্লাযীনা আমানু, যারা বিশ্বাস করেছে। কি বিশ্বাস করেছে? আল্লাহ বলেননি আমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এসব কিছুই না, তিনি এসবের কিছুই বলেননি, যদিও এ সবই এর অন্তর্ভুক্ত। এই সূরার প্রেক্ষাপট অনুযায়ী এই লোকদের সর্বপ্রথম কি বিশ্বাস করতে হবে? এটাই যে তারা ক্ষতির মধ্যে আছে, তারা ডুবে যাচ্ছে। আর তারা যদি এটা বিশ্বাস করে, তাদের ঈমানকে সংশোধন করে, তাহলে এরপর কি ঘটবে? তারা সাঁতার কাটবে, তারা উপরের দিকে উঠবে। আল্লাহ এই কাজটিকে কিভাবে বর্ণনা করেছেন? ওয়া আমিলুস সলিহাত, তারা ভালো কাজ করবে, তারা এমন কিছু করে যাতে এর সমাধান হয়। বলে রাখি, এখানে সলেহ শব্দটি বিশেষণ। সলিহাত, যার শাব্দিক অর্থ হল এমন কিছু যা কোনো কিছুর সংশোধন করে। কোনো কিছু ভুল ছিল, এটা সংশোধন করল। অতএব তারা এমন কিছু করে যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, যেন তারা সাঁতার কাটতে শুরু করল। কিন্তু যেহেতু তারা অন্যদের সাথে যুক্ত, তাদের কি করতে হবে? ওয়াতাওয়াসাউ বিল হক, তাদের অন্যদেরকেও সত্যের ব্যাপারে বলতে হবে। তারা এই সত্য সম্পর্কে জানল, এটা কিন্তু খবরু আনিল হক নয়। তারা এই সত্য সম্পর্কে জানল, না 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 না, তাদেরকে অন্যদেরকে জাগাতে হবে। ওঠো ওঠো, সামনে চলো। বারংবার বারংবার তাওয়াসাউ, বারংবার তাওয়াসাউ শব্দ দিয়ে বারংবার বোঝাচ্ছে। বারংবার তারা বলে এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। কেন এমন করে? আপনি যাদেরকে বাঁচাতে চাচ্ছেন, আপনি যদি তাদেরকে ২০ বা ৩০ মিনিটের জন্যও জাগান বা খুতবার সময়ে, বলুন তো খুতবার শেষে কি হবে? তারা আবার ঘুমিয়ে পড়বে, তারা আবার ডুবতে থাকবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে আবার তার কাছে যেতে হবে এবং জাগাতে হবে। তারপর তারা আবার ঘুমিয়ে পড়বে, আপনাকে আবারও তাকে জাগাতে হবে। এটাই হলো তাওয়াসাউ বিল হক। আর এটা করতে গিয়ে আপনিও ক্লান্ত হয়ে পড়তে পারেন, আপনি ধৈর্য হারাতে পারেন। এই জন্য আল্লাহ এটাও যোগ করেছেন ওয়াতাওয়াসাউ বিস-সবর, আপনাকে চালিয়ে যেতে হবে। সবর মানে হলো ধারাবাহিকতা, অধ্যাবসায়, অনবরত করা, ধৈর্য ধরা। আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে চালিয়ে যেতে হবে, কারণ আপনার বেঁচে থাকা এর উপর নির্ভর করছে। দিন শেষে আপনি যদি এর সবগুলোই করেন, কিন্তু আপনার যদি ধৈর্য না থাকে এবং আপনি হাল ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনিও ডুবে যাবেন। তাহলে যদি ঈমান থাকে, আপনার যদি ভালো কাজ থাকে, আপনি মানুষদেরকে সত্য সম্পর্কে জানান, কিন্তু আপনার সবর নেই, তারপরেও আপনি ডুবে যাবেন। বাঁচার জন্য কয়টি শর্ত আপনাকে পূরণ করতে হবে? চারটি শর্তের সবগুলোই, চারটির সবগুলোই আপনাকে পূরণ করতে হবে। এগুলো গুরুত্ববহ, এগুলো প্রয়োজনীয়, তাই এগুলোর মধ্যে ওয়াও যুক্ত রয়েছে। এগুলোর মধ্যকার যৌক্তিক মিলটা বুঝতে পারছেন? ঈমান, আমিলুস সলিহাত, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই পর্যন্ত অসাধারণভাবে এই সূরার বর্ণনা করা হয়েছে। এটাই হলো সূরা আসরের সার কথা। আল্লাহ তাআলা আমাদের নিজেদের বাঁচার কথা বলছেন, সত্যিকারেই জাহান্নাম থেকে আমাদের নিজেদের বাঁচার উপায় বলছেন, ভয়াবহ ক্ষতি থেকে আমাদের বাঁচার উপায়, এই দুনিয়াতে এবং পরবর্তী আখিরাতে। কিন্তু জেনে রাখুন, এই সূরাটি হলো এই দুনিয়া নিয়ে, মূলত এটি হলো এই দুনিয়া সম্পর্কে। আমরা এটা কিভাবে জানলাম? আল্লাহ তাআলা ওয়াল আসর শব্দটি ব্যবহার করেছেন। সময় ফুরিয়ে যাচ্ছে। কোথায় সময় শেষ হয়ে যায়? দুনিয়াতে নাকি আখিরাতে? এই দুনিয়াতে সময় শেষ হয়ে যায়, পরকালে কখনো সময় শেষ হবে না। ফি জান্নাতিন আও ফিন্নারি আবাদা, হয় আপনি বাগানে প্রবেশ করবেন, না হয় আপনি অনন্তকালের জন্য আগুনে প্রবেশ করবেন। আল্লাহুম্মা লা তাজআলনা মিন আসহাবিন নার, আল্লাহ আমাদেরকে আগুনের অধিবাসী না করুন। শেষ কথা বলবো ইনশাআল্লাহ, এরপর আমি শেষ করব বিইজনিল্লাহ। এই সূরাটিতে আমি অনেক গুরুত্ব ও সময় দিয়েছি, কারণ আমি মনে করেছি এই শিক্ষাটি এতই শক্তিশালী এবং একই সাথে সংকটপূর্ণ যে আমাদের সবার পরিবারে এর উপলব্ধি আসা প্রয়োজন।
আল্লাহি, এটা খুবই দুঃখজনক ঘটনা যে আমরা সবাই এই সূরাটি জানি। আবার উল্টো দিকে দেখুন, আপনার হয়তো মুভি দেখতে দেরি হয়ে যাচ্ছে, আর যদি তখন নামাজের সময় হয় বা আপনি হয়তো বাস্কেটবল খেলতে যাবেন, আপনি তাড়াতাড়ি নামাজটা শেষ করতে চান, আপনি তখন কি করেন? আপনি পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। পুরোপুরি মুদ্রার উল্টো পিঠ, তাই না? ওয়াল আসর ইন্নাল ইনসানা, এটা পড়েন, কারণ এটা খুব ছোট একটা সূরা, তাড়াতাড়ি পড়ে আপনি উঠে চলে যান, তাই না? আমাদের অনেকের বাসায় অনেক বড় করে বাধাই করা আছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, বড় টিভি স্ক্রিন বা ভিডিও গেম কনসোলের পাশেই টানানো। আমরা ঘন্টার পর ঘন্টা খেলি, আর পাশেই আমাদের মুখের সামনে লেখা নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। আর সবচেয়ে বড় ক্ষতি কি? সময়। আর আমাদের সব সময়গুলো এসবে শেষ হয়ে যাচ্ছে। আমাদেরকে এই সূরাটি ভালোভাবে বুঝতে হবে, কারণ এটি সমগ্র কোরআনের সার কথা। আমি এখন এর সারাংশ আলোচনা করে আমার কথা শেষ করব। পুরো কোরআনের সার কথা হিসেবে এই সূরাটি যেভাবে এসেছে সেটা অনন্য। প্রথমত আল্লাহ শপথ করছেন, দ্বিতীয়ত এই সূরায় আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। তিনি মানবজাতির ক্ষতি নিয়ে বলছেন, মানুষ ভয়াবহ সমস্যায় আছে, মানুষ যে ক্ষতির মধ্যে আছে, এটা কি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল শিক্ষার একটি নয়? তিনি যখন পাহাড় থেকে নেমে আসলেন, এসে মানুষদের এটিই বললেন। তিনি কি মানুষদের বিচারের দিন সম্পর্কে সতর্ক করেননি? তিনি কি মানুষদেরকে আসন্ন ভয়াবহ ক্ষতি সম্পর্কে অবগত করেননি? বলেননি যে তারা ক্ষতির মধ্যে আছে, তারা সমস্যায় আছে? এটা এই কিতাবের মূল কথার অন্যতম, ইসলামেরও মূল কথাগুলোর অন্যতম। এরপর এসেছে চারটি ব্যতিক্রম। সেগুলো কি? প্রথমত ঈমান। কোরআনে বেশিরভাগ জায়গায় কিসের কথা বলা হয়েছে? ঈমান। তারপর এটা বলেছে ভালো কাজ। প্রথমে ঈমান, তারপর কি? ভালো কাজ। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সংগ্রাম, যা হলো ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো কার্যক্রম এই চারটি শব্দের মধ্যে দিয়ে উঠে এসেছে। কুরআনের যে কোনো জায়গায়, সিরাতের যে কোনো জায়গায়, সুন্নাতের যে কোনো জায়গায় আপনি এই চারটির কোনো না কোনোটি পাবেন। হয়তো আপনি ঈমান পাবেন, নয়তো আমলে সলেহ পাবেন, অথবা আপনি পাবেন তাওয়াসাউ বিল হক, নয়তো তাওয়াসাউ বিস সবর। আপনি কোরআনের বা সুন্নাতের সব জায়গায় এগুলোর কোনো না কোনোটি পাবেন। এগুলো হলো পুরো দ্বীনের সার কথা, যা খুবই অল্প কিছু শব্দের মধ্যে অলৌকিকভাবে উঠে এসেছে। আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণভাবে সূরা আসর এবং পুরো কোরআন বোঝার ও আত্মস্থ করার তৌফিক দিন। আল্লাহ তাআলা এর শক্তিশালী শিক্ষাগুলো আমাদের অন্তরে দৃঢ়ভাবে গেঁথে দিন এবং তা যেন আমরা অন্যদের মাঝে ছড়িয়ে দিতে পারি, বিশেষ করে পরিবার ও বন্ধুদের মাঝে, যাতে এটা তাদের অন্তরেও ঢুকে যায়।